বানাচ্ছি এখন হচ্ছে নিমকি। এই যে এখন বানাচ্ছি হচ্ছে এই যে নিমকি। কিছুটা এখানে দেখো ভেজে রেখেছি। এই যে ওখানে নিমকি ভাজা হচ্ছিল, আগে এসে দিয়েছে। জানে মামুনি ক্যামেরাটা অন করেছে, এবার বিগলাবে। আর এই যে এখানে হচ্ছে নিমকি কাটা হচ্ছে।
এই নিমকি কাটছি,
একটু বেশি চড়া হচ্ছে না ও কাটাটা?
একটু মোটা মোটাই করছি,
আচ্ছা করো তাহলে, কোনো ব্যাপার না।
দেখতে ভালো লাগে।
শাশুড়িকে বসিয়ে দিয়েছি, নিমকি কাটো।
বটি বসি থাকলে না গো বাসায় নেই।
হ্যাঁ তুমি তো একটু তেরছা তেরছাই কাটো,
হ্যাঁ, বটি কাটা দেখতে ভালো লাগে।
আমি আবার তেরছা কাটতে পারি না। এখানে ময়দাটা সাদা সাদা কেন হয়ে গেছে গো? বুঁদ বুঁদ কেন হয়ে গেল?
কে জানে, এটা শীতকালে হয়, গরমকালে কেন হবে?
এই যে আমি এটা নিয়ে বসে পড়েছি, চাকি নিয়ে। এটা ববি দিয়ে আমাকে দিয়েছে,
ভালোই চাকরি।
পুরীর থেকে একটা এনেছিলাম, দেখেছ?
হ্যাঁ,
ওটা অত জাবদা ছিল না, এটা অনেক জাবদা।
তোমার মা দিয়েছিল, তোমার মা দিয়েছিল।
হ্যাঁ না মা দেয়নি,
এই মা দিয়েছিল, ওপরে ছিল।
মা দিয়েছিল মনে নেই, বড় বেইমান আমি।
না, তোমার মাকে জিজ্ঞেস করো,
মা দিয়েছে আর আমি ভুলে গেছি। ওটা আমি পুরী থেকে নিয়েছিলাম, কে জানে আমার মা দিয়েছিল কিনা।
মা দিয়েছিল একটা মোটাতে পুরি মুড়ি জানি মা, তোমার মা ওটা দিয়েছিল।
ও বেশ জব্বর ছিল ওটা, বলো।
বাবা, ওইসব জিনিস সাবধান,
ভেঙে ভেঙে গেছে।
তখন লসের বসে শরীর।
হ্যাঁ
হুম
আগে তাও বানাতাম, এখন তো করাই হয় না। ক্যামেরা অন আছে, হ্যাঁ এসব কথা কিছু বলো না।
হুম আমার
আগে প্রায় বানাতাম, এখন কতদিন পর যে বানাচ্ছি তার ঠিক নাই। তোমার ছেলে কবের থেকে বলছে,
নিমকি বানাও, নিমকি বানাও,
ওর তো খাবার এনে এখন না সত্যি কথা বলতে বানাতে ভালো লাগে না। মানে বুঝে গেছি না যে এইসব খাওয়া মানে ক্ষতি, ময়দা তেল, সত্যি বলছি যেন মনে
সেটাই। আজকে বেটু ওপরে গেছে, ওপরে গেছে, দাদু আমি সব এনে দেবো বানাবে। আমি দেখ এখন আর সেই বানানো এনার্জি এমনি এই সমস্ত জিনিস।
কি বানাবে এইগুলো।
হ্যাঁ, আগে তুমি কত কিছু করতো না, দাদুকে বলছে, আমি দেখ এখন আর সেই এনার্জি, হুম, এখন আর সেসব এনার্জি নেই জানিস তো।
দাদু হাত নিয়ে কি করে পারবে? এনার্জি নেই। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে শরীরটাই তো ভালো নেই।
হুম,
তাকে দেখে নিয়ে এত খারাপ লাগছে আমার মুখটা।
ও
ওহো আমি কেন কাটছি? দেখো আমি কাটছি, আমি ভুল করে কাটতে নিয়ে কেটে নেবো কি?
দাও দাও দাও, তুমি ওদিকে ভাজতে থাকো।
আমার শাশুড়ি কাটছে নিমকি, কিন্তু ভুলে নিয়ে আমি।
একা একা করি তো, তাই এমনি ডাকলাম যে আসো একটু করো, ভালোও লাগে একসাথে করলে।
না ঠিক আছে,
আবার কাজ করাতেও খারাপ লাগে।
না কাজ করে আমি বাবাকে খাবার দিয়ে আসলাম তো।
রাতের খাবার।
না এই বিকালে।
এই যে কাটা নিমকিগুলো এবারে ভেজে নেব। সব গুটলি পেকে আছে কিন্তু ছেড়ে যাবে, তেলে পড়লেই সব ছেড়ে যাবে, কোনো অসুবিধা নেই। দাও তো এখান থেকে এটা। আচ্ছা নিলাম, ভেজে নিচ্ছি। কত তেল বাবারে, আমার গা গিরগির করে এখন এইসব দেখলে। এই যে বরের জন্য নিয়ে নিয়েছি নিমকি, ছড়লাম নিমকি নিয়ে। কই বাঁ হাতে দিতে নেই, তাই ডান হাতে দিচ্ছি। নাও খাও আর বদনাম করো।
খেয়ে তো বদনাম করতেই হবে, সেটা আমি ভালো করেই জানি। তার কারণ কি বলো না,
এই যে খাস্তা হয়েছে কিনা,
খাস্তা তো হয়েছে, নুন বেশি হয়েছে।
মোটেও অত নুন বেশি হয়নি, ঠিক আছে। নুন বেশি হয়েছে তো চিনি দিয়ে খাও।
চিনি দিয়ে কি আর নিমকি খায়?
হ্যাঁ খাও, তুমি খাও। মোট
কাঁচা লঙ্কার আচার হতো, কাঁচা লঙ্কা হতো না একটুখানি, বা ওই যে পুদিনা চাটনিটা, ও বাবারে বাবারে, বতর যাকে বলে এক কথায়।
অতটা নুন হয়নি যতটা তুমি বলছো।
না হয়েছে হয়েছে,
আমি একটা খেয়ে দেখলাম।
একটা তো বুঝবে না তুমি, একসঙ্গে দু তিনটে মুখে নাও।
না দু তিনটে কেন খাবো, আমি খেয়েছি আর খাবো না।
হ্যাঁ এই তো নিজেরটা বোঝো না।
আমি খেয়েছি গো একটা, একটা খেয়ে দেখলাম যে মচমচে হয়েছে কিনা।
মচমচে তো হয়েছে আমি জানি, মচমচে হয়েছে মানে যেমন করে তুমি আমাকে মচমচাও সেরকম করে এটাও মচমচে হয়েছে।
দাড়িগুলো কাটো, মুছগুলো কাটো।
আবার সেই একটা জায়গাতে ঘুরে ফিরে।
অনেকে বলছে যে তোমার দাড়ি মুছগুলো পেকে যাচ্ছে,
আমি কাটবোই না, দাড়িও কাটবো না, মোচও কাটবো না, শুধু হেবার থেকে ভেবেছি ওই সেই এইখানটা একটুখানি আস্তে করে সেভ করে নেবো, দাড়িটা এমনি থাকবে পুরো পাকা, আর চুলটা কালো করে নেবো।
এমনিতে এত রোগা হয়ে গেছো।
রোগা হয়েছি মানে শরীর,
এটা তুমি রোগে রোগে শুকিয়েছো। হ্যাঁ ফালতু কথা বলো না,
আপনি ফালতু কথা তুমিও বলো না।
তুমি রোগে শুকিয়েছো, সুগারে।
রোগে শুকালে আমার ওজনটা কমে যেত।
হ্যাঁ না ওজন কমেনি, কত আছে
কত বলেছে? 78 ছিল, 74 হয়েছে, 74 পয়েন্ট সামথিং।
তো? তোমার আগে ওয়েট অনেক বেশি ছিল, 85 87 ওয়েট।
সে তো আমি তখন মোটাও ছিলাম, তখন আমার 85 ছিল, সে আজ থেকে প্রায় 13-14 বছর আগের ঘটনা।
13-14 বছর আগে না আরো কিছু। বিয়েই হলো 17 বছর, 13-14 বছর আগে গল্প বললে তো অল্প।
হ্যাঁ তো 17 বছরের বিয়ে হয়েছে, 13-14 বছর আগের ঘটনা বলবো না?
তোমার এই রিসেন্ট ওজনটা হট করে কমে গেছে। 14 বছর হলো তোমার সুগারই। হ্যাঁ
তা আমার বউটাই এত মিষ্টি যে সুগার তো হবেই। ওই জন্যই বলি মিষ্টি দেখে বউ বিয়ে করতে নেই, তিতো দেখে বউ বিয়ে করতে হয়।
তুমি কায়দা।
হয়নি, নুন বেশি হয়ে গেছে। এদিকে দেখো বতর দেখো, দেখছো? এটাকে বলে বতর। এটা কি বলো না, এটা হচ্ছে পুদিনা চাটনি।
এটা হচ্ছে কি বলো না, এটা হচ্ছে পুদিনার চাটনি।
হ্যাঁ, পুদিনা লঙ্কা চাটনি। আর একদম দেখো, এটা অন্য একজন খাবে, এটা ওর। দেখো।
ওই যে কথায় আছে না, বতরে পিরিতি ফুল ফোটে,
হুম হুম।
ইন্দারে পলাশে বন।
কি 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 কি?
বতরে পিরিতি ফুল ফোটে, ইন্দারে পলা,
তারপরে কি বললে? ইন্দারে মানে কি? পিন্ডারে পলাশে মোর
ওই যাই হোক, পিন্ডারে পলাশে বন, পালাবো পালাবো চল, তাই তো?
ল্যাংটা ইঁদুরে ঢোল কাটে রে কাটে রে পিরিত
ইঁদুরে ঢোল কাটে হে কাটে রে, পিরিত বতরে পিরিতি ফুল ফোটে। এটা করবো না,
ফুটে। এটা তো করেই দিলে।
না কই করি, আমি মুখে ঠেকাইনি, জাস্ট এমনি করেছি।
হুম।